আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ফ্যান ফলোয়ার বৃন্দ, দেশে বাংলাদেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আসুন আমাদের সারা দুনিয়ায় দেশে এবং বাংলাদেশের বাহিরে চক্রান্ত চলতেছে, বিশেষ করে স্বর্ণ নিয়ে। স্বর্ণের দাম যেভাবে দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এটি সিন্ডিকেট ছাড়া কখনোই সম্ভব নয়। স্বর্ণ মানুষ খায় না, স্বর্ণ ছাড়া মানুষ চলতে পারে। স্বর্ণ এমন জিনিস না যা ছাড়া মানুষ চলতে পারবে না। দেশে এবং দেশের বাহিরে সিন্ডিকেটকারীরা স্বর্ণের দাম বৃদ্ধি করতেছে এবং এর কারণে দিন দিন লাফিয়ে লাফিয়ে স্বর্ণের দাম বাড়ছে। অথচ স্বর্ণের ব্যবহার কিন্তু একেবারে নাই বললেই চলে, খুব কম ব্যবহার হয়। শুধুমাত্র বিয়ে শাদীতে স্বর্ণ ব্যবহার হয়, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা এটা উপহার হিসাবে দেই। তাই আমরা যদি এই স্বর্ণের ব্যবহার রোধ করতে পারি, তাহলেই কিন্তু এই স্বর্ণের দাম এবং সিন্ডিকেটকারীরা যারা সিন্ডিকেটের মাধ্যমে স্বর্ণের দাম বৃদ্ধি করতেছে, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তাই সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে আপনারা আমরা সকলেই যদি সচেতন হই, সকলেই যদি সিন্ডিকেট করি সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে, তাহলেই স্বর্ণের দাম নিয়ন্ত্রণ হবে। আমরা বিয়ে শাদীতে আর স্বর্ণ দিব না, স্বর্ণ না দিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ফার্নিচার দিতে পারি, বিভিন্ন বস্তু কিনে দিতে পারি। এতে করে স্বর্ণের দাম অবশ্যই রোধ করা সম্ভব। চক্রান্তকারীরা যে চক্রান্তের মাধ্যমে স্বর্ণের দাম বৃদ্ধি করতেছে, এটা খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং স্বর্ণের দাম নিয়ন্ত্রণ হবে। তাই আসুন আমরা স্বর্ণ মজুত না করে আমরা অন্য কিছু ক্রয় করি। লাইক আপনারা অনেকেই দেখা যায় স্বর্ণ ক্রয় করে রেখে দিতেছে, আপনারা জমি কিনে রেখে দেন। জমি স্বর্ণ কিন্তু চুরি হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে, কিন্তু জমি এর দাম কখনোই কমবে না, বরং দিন দিন বৃদ্ধি পাবে। তাই বিয়ে শাদীতে আমরা স্বর্ণ না দিয়ে বিভিন্ন ফার্নিচার, বিভিন্ন মেশিনারি অথবা বিভিন্ন সেট দিতে পারি, বিভিন্ন যেমন বিভিন্ন আসবাবপত্র, বাড়িতে বিভিন্ন আসবাবপত্র দিতে পারি। এতে করে আমাদের স্বর্ণের উপর চাপ কমবে, দি অবশ্যই সিন্ডিকেটকারীদের সিন্ডিকেট ভেঙে যাবে এবং দাম কন্ট্রোলে আসবে, নিয়ন্ত্রণ হবে। তাই আসুন সকলেই সচেতন হই এবং সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে সিন্ডিকেট গড়ে তুলি, স্বর্ণের দাম নিয়ন্ত্রণ রাখি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।